আমাদেরকে পরিষ্কারে বলছে চট্টগ্রাম কোর্টের হাজির এসে আমার পক্ষে উকেল দাঁড়াইছে তিরিশ পঁয়ত্রিশটা উকিল এসে যখন বলছে যে লোকটারা দেখেন উনি সত্তর বছর বয়স্ক একজন বৃদ্ধ মানুষ উনি ঢাকার থেকে চট্টগ্রামে মাসে আট দিন হাজির আসতে হয় ওনার হাজিরা মকুব করেন স্থায়ী জামিন দেন সবকিছু কিছু শুনে তুই না বিচারক বলতেছে যে ওনাকে আগের থেকে আমি চিনি ওনার বয়ান আমি শুনছি ওনাকে দেখতে যেরকম দেখা যায় বয়স্ক মানুষ এই সব কিছু আমার যাচ্ছে আমি জানি কিন্তু আমি পারতেছি না

এই সমস্ত বাংলাদেশের বরণ্য ওলামায় কেরামকে নিয়ে একটা রুমের ভিতরে তেরো চোদ্দ জন পণ্য জন আমরা সেখানে ঠিক মতো বসতে হতে পারি নাই ওই জায়গার ভিতরে ডিবি অফিস এবং পল্টন থানা মিলে আমি দেড় মাস ছিলাম যে মামলাগুলি হচ্ছে মামলাটা কোর্টের মধ্যে আমাকে হাজির গিরে সেখানে গ্রেফতার দেখানো হয় সাথে সাথে সরকার পক্ষের কিছু লোকজন ওইটা মিথ্যা কথাবার্তা সেখানে যে সমস্ত ভাষা প্রয়োগ করছে আর কি আল্লাহ ওদেরকে হেদায়ত করুক আমার মনে হয় হেদায়ত ওদের কপালে নাই আমাদের আমরা সামনে খারা যে সমস্ত মিথ্যা কথাবার্তা বিচারককে উল্লেখ করে তারা সেখানে বলছেন বইয়া তারপরে রিমান্ড দিতে হবে বাস প্রত্যেকটা মামলা দুই তিন দিন করে রিমান্ড এইভাবে আমাদেরকে রিমান্ড এখানে শেয়ার করে গেলাম কেরানিগঞ্জ কারাগারে আজিব তামাশা যেখানে আমাদেরকে রাখছে সেখানে বৃষ্টির বেশি দশ থেকে পনেরো জন মানুষ থাকতে পারে সেই জায়গার মধ্যে আমরা ছিলাম ষাটষট্টি জন একটা ছোট্ট রুমের ভিতরে দুই থেকে তিনজন মানুষের জায়গা হয় সেই জায়গায় এক একটা রুমের ভিতরে পাঁচজন সাতজন কেউ পায়ের কাছে কেউ কাছে এইভাবে আমরা সেখানে কাটাইছি এবং সেই জায়গায় রুমটা সম্পূর্ণরূপে লক করা আমরা দরজা বাইরে যেতে পারবো আমরা এক রুমের থেকে আরেক রুমে আমাদের যারা আছে তাদের সঙ্গে বলতে পারবো এইভাবে একজন মানুষকে কয়দিন এইভাবে তালাবদ্ধ করে রাখা যায় একটা রুমের ভিতরে দৈনিক দুইবার খালি খাবারটা দেওয়ার সময় তালাটা কৌতুক করলে তার খাবারটা ভিতরে দিত এরপর আমাদের ফ্যামিলির সাথে আমাদের বাইরে আমাদের কোন আত্মীয় স্বজন আমাদের কোন অভিভাবকের সাথে আমাদের সন্তানাদের সাথে দেখা সাক্ষাৎ সম্পূর্ণ নিষেধ আরে আমি তো ছয় মাস পরে জানছি যে আমার ফ্যামিলি কোরবানি করছে নি কোরবানি ছয় মাস পরে আমি জানতে পারছি এটাও জানছি আমার ছেলে কোনোভাবে লাইন কেরা একটা কারারক্ষীর মাধ্যমে আমাকে জানাইছে যে আমরা ভালো আছি আমরা কোরবানি করছি আমরা পরে বলুন টেনশন যেন না করো এইভাবে বলেন পৃথিবীর কোন আইনে আছে যে মানুষ অপরাধী সাব্যস্ত হইলে সেটা তার বিচার হবে তার পাশে হবে তার জেল হবে কিন্তু এইভাবে অ্যারেস্ট করে নেওয়া এইভাবে আটকে রাখার কোন আইনে আছে পৃথিবী যারা বর্তমানে পৃথিবীর জাগতিক আইন যারা করছে তাদের আইন অত আর ইসলামের আইন নাই এরপরে আমরা অনেক রিকুয়েস্টের পরে আধা ঘন্টা চারটার থেকে সাড়ে চারটা একদম জাস্ট তিরিশ মিনিট মানে কারারক্ষীরা ওই মানে ওখানকার অফিসার এইভাবে ঘুরে ধরে দাঁড়ায় থাকে আমাদেরকে সারছে সারছে মানে ষাট ফিট লম্বা একটা বারিন্দা আচ্ছা ষাট ফিট লম্বা একটা বারিন্দার মধ্যে আপনি মনে করেন যে ষাট থেকে সত্তর জন মানুষ এখানে বাইরে দাঁড়াইবার জায়গা হয় এর বাইরে যাওয়া যাবে না এর বাইরে লক্ষ

সারা জালখানার ভিতরে চুর গুন্ডা বড় অকারেন্ট যারা ঘটাইছে এদেশের যারা মানে আসলে অপরাধী সমস্ত খানা ভিতরে সারা জালখানায় ফুটবল খেলতেছে গাছের নিচে বসে কিন্তু আমরা পারবো না আমরা আলিমোলা মেয়েকে আম যারা গেলে আমরা বেরোতে পারবো না আমাদেরকে দুতাল দুতাল উপর রাখছিল থেকে এইখানেই ওই আমাদেরকে লকটা খুলে দিত সকাল সাড়ে সাতটায় বিকাল সাড়ে চারটায় বন্ধ করতেন আমার এই বারিন্দা ছয় ফিটের একটা বারিন্দা বারিন্দার মধ্যে যেতে